সকাল সাতটায় প্রথম ট্রেন ছাড়বে হাওড়া ময়দান থেকে এবং এসপ্লানেট থেকে এবং শেষ ট্রেন ছাড়বে রাত্রে নটা পঁয়তাল্লিশ মিনিটে এসপ্লানেট থেকে এবং হাওড়া ময়দান থেকে বোদ সকাল সাতটা থেকে বেলা নটা পর্যন্ত প্রত্যেক পনেরো মিনিট অন্তর অন্তর ট্রেন পাওয়া যাবে নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত যেটাকে আমরা পিক সময় মনে করছি সেখানে বারো মিনিট অন্তর ট্রেন ইজ মিনিট এগারোটা থেকে বিকেল পর্যন্ত মিনিট অন্তর ট্রেন বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বারো মিনিট অন্তর অন্তর ট্রেন এবং রাত্রি আটটা থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ পর্যন্ত পনেরো মিনিট অন্তর ট্রেন এটি হাওড়া ময়দান থেকে কথা বললাম হাওড়া ময়দান থেকে আসার পরে যেটা পুরনো লাইন আছে আমাদের দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ সেটা একই থাকছে সেখানে কোনো পরিবর্তন হচ্ছে না একই টিকিটে আপনারা হাওড়া থেকে শহরে যে কোনো শহরে হাওড়া ময়দান থেকে মাফ করবেন যে কোনো শহরে যে কোনো জায়গায় যেতে পারবেন অরেঞ্জ লাইনের ট্রেন চলাচল মানে কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত যেটা হেমন্ত মুখার্জি বলে সেই দিন পনেরো তারিখ থেকে ট্রেন চলাচল শুরু করবে প্রথম ট্রেন চলবে সকাল নটার সময় শেষ হেমন্ত মুখার্জি থেকে এবং কবি সুভাষ থেকে এবং শেষ ট্রেন চলবে ছটা চল্লিশে চারটে চল্লিশ মাফ করবেন চারটে চল্লিশ প্রত্যেক কুড়ি মিনিট অন্তর অন্তর ট্রেন চলবে আপে এ ডাউনে দিক দিয়ে ট্রেন চলাচল করবে আর এখন তো পার্পেল লাইনে ট্রেন চলছে সেটা মাঝে আট পর্যন্ত এক্সটেন্ড হবে সেটা বিকেলে স্যার যেটা বলে দিলেন তিনটে পঁয়ত্রিশ পর্যন্ত সাড়ে আটটা থেকে তিনটে পঁয়ত্রিশ পর্যন্ত ট্রেন চলাচল করবে আপাতত